বান্দা তুমি জানো না, আল্লাহ মাহে রমজানের রোজা উম্মাতে মোহাম্মদীকে এই কারণেই দিয়েছেন যাতে করে বান্দা এই পবিত্র মাহে রমজানের রোজা রেখে জীবনের গোনাগুলোকে মাফ করতে পারেন। একবার জোরে হবে না? একটু চিল্লে হবে না? নারী তকবীর, নারী তকবীর।
আল্লাহ নবী বলেন, বাবা সাবিরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আল্লাহ পাকে যখন কোনো বান্দা মাহে রমজানের সারাদিন স্ত্রীর সম্ভোগ পানাহার থেকে বিরত দিকে আল্লাহ পাকের উদ্দেশ্যে যারা রোজা রাখে, আমার আল্লাহ প্রতিটা বান্দা বান্দি দিকের জন্য এতটা খুশি হয়ে যায়, আল্লাহ বান্দার প্রতি এতটা রাজি হয়ে যায়। ওই রমজানের রোজা সারাদিন রাখবা পরে বান্দা যখন ইফতার নিয়ে সম্মুখে বসে পড়ে, বান্দা ওই ইফতার সম্মুখে থাকবার পরে তো বান্দার মনে মনে হয় কখন আল্লাহর হুকুম হবে, এই আমার খাদ্যের পাত্র থেকে লোকমাটা কানে তুলে নেব। তার ভিতর ভিতরে বট খোদার জ্বালা যন্ত্রণা, জানটা উষ্ঠাগত হয়ে যাওয়ার মতো তৃষ্ণায় বান্দা ছটফট করে, তথাপিও আল্লাহর হুকুমের বান্দা কোন রকম বিরুদ্ধে যায় না। আমার আল্লাহ ওই সময় ফারিস্তাদের ডেকে বলে, ও আমার ফারিস্তারা, ও আমার মালাইকারা, আমার বান্দাদের সম্মুখে প্লেট পড়ে থাকবা পরে দেও বান্দা কেন খাওয়া দাওয়া করে না, বান্দা কার অপেক্ষায় নিয়োজিত রয়েছে? আল্লাহ পাক সব জানবা পরে দেও ফারিস্তাদের মুখ থেকে আমার আল্লাহ শুনতে বড় ভালো লাগে। ওই সময় আল্লাহর ফারিস্তারা আল্লাহকে ডেকে বলে, আল্লাহ পাক, তোমার বান্দারা তোমার ভয় করে, আল্লাহ তোমার বান্দারা তোমার বড় সংশয় ভীত করে, তোমার আযাবের ভয়ে বান্দা ভীত জড়সড় হয়ে আছে। ও আমার মালাইকারা, একটা বার বলো বলো, আমার বান্দারা কি আমার আযাবে জাহান্নামটাকে দেখেছে? না আল্লাহ, তোমার বান্দারা তোমার আযাবে জাহান্নাম দেখে না। আমার বান্দারা যদি জাহান্নাম না দেখে, বান্দার ভিতরে এতটা জাহান্নামের ভয় থাকে, আমার ওই বান্দা বান্দি যদি ওরা সচক্ষে আল্লাহর কঠিন আযাবে জাহান্নাম দেখত, আমার বান্দারা কতটা ভয় করত। আল্লাহর ফারিস্তারা আল্লাহকে ডেকে বলে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক, তোমার বান্দারা যদি একটা বার তোমার আযাবে জাহান্নাম খানা দেখতেন, ওরা সারা দিন এবং রাত আপনার খুশির জন্যে চব্বিশটা ঘন্টা আপনার ইবাদতে এবং রোজার ভিতরে নিজেদেরকে নিয়োজিত রেখে দিতেন। জোরে বলে।
আল্লাহ পাক বলে, বান্দা আর চিন্তা করা লাগবে না, আমি আল্লাহ তাআলা তোদের প্রতি খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ তোদের প্রতি রাজি হয়ে গেলাম। ও আমার বান্দা, আমার আযাবে জাহান্নাম দেখো না, তারপরে তো তুমি না দেখে আমার জাহান্নামকে এতটা ভয় করো, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে রাজি হয়ে আমি আল্লাহ ওয়াদা করলাম, যে সমস্ত বান্দা মাহে রমজানে রোজা রাখবে, আমি আল্লাহ তাআলা ওই দেহ শরীর মোবারকগুলোকে আমার আযাবে জাহান্নামের আগুন তাদের জন্যে হারাম করে দিলাম। জোরে বলি,
চিল্লে হবে না, নারে তাকবীর।
আহা, বান্দা দেখেনি জাহান্নাম, তাই এতটা বান্দা ভীত সন্ত্রস্ত। আমি আল্লাহ ওদের ব্যাপারে ঘোষণা দিলাম, যারা না দেখে এতটা ভয় করতে পারে, আমি আল্লাহ ওই কঠিন জাহান্নামের আগুনে আমার বান্দাকে কিভাবে দিতে পারি? আমি আল্লাহ, আমার একটা নাম রহমান, আমি আল্লাহ আমার একটা নাম রহিম, বান্দাদিগের জন্য আযাবে জাহান্নামের আগুন মাফ করে দিলাম। একবার যদি হবে না?
আর অপরদিকে যারা মাহে রমজানের রোজা পায় আর যারা হাঙর আর কুমির হয়, বোঝো বাবা,
আহা,
তবে হুগলি জেলার মানুষেরা খুবই, এরা শরিয়াত সম্বলিত জীবনযাপন করে। তার কারণ পাশেই ফুরফুরা শরীফের পীর মোজাদ্দেদে জামান দাদা পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি সহ তার আওলাদ হুজুরগণ,
তানারা জীবন জীবনের মতো ওই গহীন কবরে নীরব নগরে রয়েছেন,
সংস্পর্শের মানুষ। এরা মাহে রমজান পায়, মাহে রমজানে খানাপিনা সব কিছুই বন্ধ করে দেয়, এমনকি বিড়ি পর্যন্ত খায় না। কি খায় না? এদিকে বিড়ির কোম্পানিও চলে না।
আহা,
সারাদিন রোজা রাখার পরে ইফতার শুধু হয়েছে, ইফতার লে মসজিদে তিন রাকাত আর দু রাকাত, তিন রাকাত ফরজ, দু রাকাত সুন্নাহ। ওই যখন পড়তেস না, যেন মনে হচ্ছে যেন কারগিলের যুদ্ধ শুরু হয়েছে। কুরি আল্লাহ, তখন কি ঠেলা ঠেলি হুড়োহুড়ি হতে, কখন একটু মসজিদ থেকে বেরোবো, দুটো টান দেবো। কটা? দুটো টান দেবে। বলতে সারাদিন না খেয়ে যেন দেখো পেটটা পুরো ফুলে রয়েছে, মানে ও উলাউটো ওই খাবে, তারপরে ওর বোধহয় পেটের উলাউটো বোধহয় ভালো হয়।
কিছু কিছু হাইব্রিড কোয়ালিটির মুসলমান আছে, বলতে খোদা তুমি যদি খানা পিনা সব বন্ধ করে দিতে কিচ্ছু যায় আসে না, যদি একটু টানার লাইনটা ক্লিয়ার হতো বছরের পুরো পঞ্চাশটা রোজা রাখতি, আমার বিন্দুমাত্র অসুবিধে নেই।
আহা, আল্লাহ পাক জানা, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক মাহে রমজানের রোজা তোমাদের জন্য দান করেছি। বান্দা, মাহে রমজানের রোজা রাখবা বরেতে বান্দা যদি অন্তরে আল্লাহর ভয় নিয়ে সাহারি থেকে ইফতার পর্যন্ত বান্দা আল্লাহর ইন্তেজারে অপেক্ষাতে দাঁড়িয়ে যায়, আমি আল্লাহ ওই বান্দার প্রতি এতটা খুশি হয়ে যায়, আমি আল্লাহ বান্দার প্রতি এতটা রাজি হয়ে যায়, কিয়ামতের দিন মুসিবতের দিনে রোজাদার বান্দা বান্দি গুলাকে আলাদা একটা জায়গা তাদের দাঁড় করিয়ে দেবে, আর ওদের জবান থেকে মেশকে আম্বারের মতো সুগন্ধি নির্গত হবে। তামাম হাসরবাসী বুঝতে পারবে এরা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম পালন করা রোজাদার বান্দা ছিলেন। জোরে বলে ওই হাসরবাসী সমস্ত বান্দা বান্দিরা সবাই যখন পানি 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 করে চিৎকার করবে, কারো জিহ্বা মোবারকখানা নাভি স্তন পর্যন্ত ঝুলে যাবে, ওদের জবানের একটাই মাত্র ভাষা থাকবে পানি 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 পানি। আল্লাহ নবী বলে, যে সমস্ত আমার উম্মতেরা মাহে রমজানে যারা রোজা পাওয়ার পরে দে, ওই মাহে রমজানে যারা রোজা রেখেছে, আমি আল্লাহ নবী ওই রোজাদার বান্দা বান্দি গুলাকে আল্লাহ পাকের হাওয়াজে কাউসারে পানি আমি নিজ হাতে নবী তাদেরকে পান করিয়ে দেব। জোরে বলে।
একটু চিল্লে হবে না, নারী তকবীর। এ রমজানের রোজা রাখবার পরে তারা যদি কিয়ামতের মাঠে এরা যদি প্রিয় নবীর হাতে থেকে হাওয়াজে কাউসারের পানি পায়, এই এদের নসিব ভালো না খারাপ?
আহা, তামাম হাসরবাসী লক্ষ্য করে দেখবে
রোজাদার বান্দাগুলার হাতে এক একটা করে মতির প্লেট,
ওদেরকে আল্লাহ জান্নাতি খাদ্য ওদেরকে খাওয়াবে। অপরদিকে
মাহে রমজানে রোজা পাওয়ার পরে যারা সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু হদ্দ খাওয়া খেয়েছে, বুঝতে পারোনি? অন্য মাসে যদিও কোনো একবেলা খেতি যদিও ডিউ থাকতো, মাগি থাকতো, আর রোজার মাসে এসে পেটে খাবি খাওয়া যেন বেশি করে শুরু হয়েছে,
বুঝতে পারোনি? আহা,
এদের মুখ থেকে আল্লাহ দুর্গন্ধ নির্গত করে দেবে। তামাম হাসরবাসীর মাঝখানে সমস্ত মানুষ বুঝতে পারবে এরা দুনিয়ায় থাকা অবস্থায় এরা রোজা পরিত্যাগ করেছিল।
ও জওয়ানেরা, আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, এই মাহে রমজানটাকে আল্লাহ তিনটে ভাগে বিভক্ত করেছে। বাবাজি, মাহে রমজানটাকে তিনটে ভাগে বিভক্ত করেছেন আল্লাহ পাক। ওই দশটা প্রথম দিনে বান্দা দিগের জন্যে আমার আল্লাহ রহমত রেখেছে। বাকি কুড়িটা দিনের তথা কুড়ি এগারো থেকে কুড়িটা দিনের ওই দশ দিনের ভিতরে আল্লাহ উম্মতে মুহাম্মাদি দিগের জন্যে আমার আল্লাহ পাক মাগফিরাত রেখে দিয়েছে। আল্লাহ নবী বলেন, বাকি তিরিশটা দিনের ভিতরে একুশ থেকে তিরিশটা দিনে প্রতিটা বান্দা বান্দি দিগের জন্যে আমার আল্লাহ নাজাত রেখেছেন। জোরে বলে। আল্লাহ নবী বলেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী তোমাদের ঘোষণা দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, ও বাবা সাহাবীরা, আমি নবী তোমাদেরকে একটা বিষয় অবগত করাবো। বাবা সাহাবীরা, আমার আমার দুনিয়ার জমিনে আগমনের আগে আল্লাহ পাক পৃথিবীর জমিনে একটা বানি ইসরাইল বলে সম্প্রদায় দিয়েছিলেন। ওই বানি ইসরাইল সম্প্রদায়ের একটা যুবক ছেলে পাঁচশত বছর দুনিয়ার জমিনে এসে হায়াত পেয়েছিলেন। ও বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, ওই বান্দা পাঁচশত বছর হায়াত পাবার পরে বান্দা দিনের বেলা আল্লাহর খুশির জন্যে বান্দা রোজা রাখে, আর রোজা হালাতে জিহাদের কাজে নিজেকে নিয়োজিত রেখে দিতেন। সন্ধ্যা যখন ঘনিয়ে যায় নিজের ঘরেতে ফিরে আসবার পরেতে দরজা জানালা গোলা লাগিয়ে ওই ঘরের ভিতরে আল্লাহ পাকের ইবাদতে সারাটা রাত বান্দা নিজেকে স্রষ্টার ইবাদতে মগ্ন রাখতেন। জোরে বলে।
নবী যার ঘোষণা দিচ্ছে ইনি হচ্ছেন বানি ইসরাইল সম্প্রদায়ের মানুষ। বেঁচেছেন কত বছর বাবা? বলো বলো। পাঁচশো বছর। এ আমরা বাঁচি কত? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, ফিনিশ।
আমার থেকে ওই লোকটা হায়াত বেশি পেল না কম পেল? বেশি পাইনি। আচ্ছা, উম্মাতে মুহাম্মাদির যদি শ্রেষ্ঠত্ব হয় এটাই, উম্মাতে মুহাম্মাদির সম্পর্কে প্রিয় রসুল বলেছেন, যারা উম্মাতে মুহাম্মাদি যারা হবেন, আল্লাহ পাক এদেরকে যতক্ষণ আল্লাহ দয়ার জান্নাতে না প্রবেশ করাবেন, অন্য নবীর দিকের উম্মত উম্মাতিগুলাকে আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখবেন। এক বছরে বলেন, এ তাহলে উম্মাতে মুহাম্মাদির শ্রেষ্ঠত্ব গুরুত্ব বা কম না বেশি?
অনেক গুণে বেশি।
এখন আমি পেয়েছি হায়াত কম, আমার থেকে হায়াত পেয়েছে অন্য নবীর উম্মত তথা বানি ইসরাইল সম্প্রদায়ের সেই ছেলেটা পাঁচ শত বছর হায়াত পাওয়ার পরে রীতিমতো দিনের বেলা রোজা রেখেছেন। শুধু তাই নয়, রোজা রাখবার পরে তো আল্লাহর ইসলাম প্রচারের জন্য নিজেকে জেহাদের কাজে আত্মনিয়োগ করতেন, আর রাত ঘনিয়ে গেলে
বান্দাটা আল্লাহর ইবাদতে নিমগ্ন হয়ে যেতে।
আমার সঙ্গে যদি অন্য কোনো মানুষের সমতুল্য সমপনা যদি এইভাবে কোনো রকম অ্যানালিসিস করা হয়, আমার চাইতে যদি কারোর ইজ্জত সম্মান বেশি হয়, আমি একজন ভালো মানুষ হিসেবে কোনোদিন মেনে নেব? নবী যার সম্পর্কে বললেন ওই মানুষটা সম্পর্কে রাসূল বলছেন তোমাদের চাইতে হায়াত পেয়েছে, সর্বোপরি তোমার থেকে হায়াত পাওয়ার পরও আল্লাহর ইবাদতে ওই বান্দাটা বেশি নিজেকে যুক্ত রেখেছিলেন।
এক জোরে বলে। আল্লাহ নবী সাহাবীরা কথাটা শুনবা পরে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা যদি আমাদের থেকে হায়াত বেশি পায়, ওরা আমাদের চাইতে বেশি ইবাদত করেছে, ওরা আমাদের চাইতে বেশি সম্মানের আসন পেল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ওই মানুষটা আমাদের চাইতে বেশি ইজ্জতের হকদার হলো। আল্লাহ নবী আর কোনো কথা বলেন না, আমার নবী চুপটি মেরে বসা। বাবাজি, আমার নবী যদি কোনো কথা বলতে যান, আমার নবী যদি তার কোনো প্রত্যুত্তর দিতে চান, আল্লাহ নবী তার উত্তর যখন দিতে যাবেন, আল্লাহ নবী কোনো কথা বলেন না। আমার নবীর নিশ্চুপ থাকাটা আমার আল্লাহ পাক সহ্য করতে পারে না। আল্লাহ পাক ওই সময় আমার নবীর উপরে কোরআন কারীমের আয়াত নাযিল করলেন। ও জওয়ানেরা, আল্লাহর কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক সূরা কদর বলে একটা সূরা নাযিল করলেন। ওই কদর সূরার ভিতরে আল্লাহ উম্মতে মুহাম্মাদির স্পেশালিটি সম্পর্কে ঘোষণা দিলেন। আল্লাহ নবীকে জানানো হলো, ও আমার হাবিবে পিয়ারা, আপনি চিন্তা করবেন না গো, আপনি ঘাবড়ে যাবেন না, আপনি চিন্তিত হবেন না। আপনার উম্মতকে আল্লাহ এতটা শ্রেষ্ঠত্ব গুরুত্ব দান করেছে। তামাম নবী আলাইহিমুস সালাম দিগের উম্মতেরা ওরাও যদি হায়াত বেশি পায়, আর আপনার উম্মতেরা যদিও হায়াত কম পায়, কিন্তু আল্লাহ পাকের ঘোষণা, ওরা যদি এক হাজার মাস আপনার ইবাদতে যদি আল্লাহর ইবাদতে নিমগ্ন হয়ে যায়, অন্যান্য নবীর উম্মাত উম্মতি দিগের এক হাজার মাসের ইবাদত অপেক্ষা আপনার উম্মতের এক রাতের ইবাদত আল্লাহর কাছে সর্বাপেক্ষা বেশি মর্যাদাবান হবে। জোরে বলি। আল্লাহর কোরআনে কারীমে আল্লাহ সে সম্পর্কে বিবরণ দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন ঘোষণা দিলেন, ওগো আমার হাবিব, আপনি চিন্তিত হবেন না, আপনি ঘাবড়ে যাবেন না। আপনার উম্মতেরা পবিত্র মাহে রমজান যখন প্রতি বছর পাবে, ওই মাহে রমজানের কুড়িটা রোজা অতিবাহিত করবা পরে একুশটা রোজা থেকে তিরিশটা রোজা পর্যন্ত যত বিজোড় রাত তোমার উম্মতেরা পাবে, ওই বিজোড় রাত সমূহের ভিতরে ওরা যদি কদরের রাতটা পেয়ে যায়, প্রতি বছরের একটা রাত উম্মতে মুহাম্মাদি দিগের কাছে এতটা মর্যাদাবান, অন্য নবীর উম্মতের সমস্ত এক হাজার মাসের ইবাদত অপেক্ষা আপনার উম্মতের এক রাতের ইবাদতটাকে আমার আল্লাহ সর্বাপেক্ষা পছন্দ করেন। জোরে বলে।
বাঁচে বলেছি সেটা তো মূলত বাবা পাঁচশো বছর। যে মানুষটা সম্পর্কে বর্ণনা রয়েছে উনি বাঁচেন পাঁচশত বছর, অথচ আল্লাহর
কোরআন ঘোষণা দিয়েছে
এক হাজার মাস ও যদি হায়াত হয় এক হাজার মাস ইবাদত করবে, উম্মাতে মুহাম্মাদি এক রাত ইবাদত করবে। আল্লাহর কাছে উত্তম কোনটা বললাম? উম্মাতে মুহাম্মাদের এক রাতের
ইজ্জত সম্মানটাকে আল্লাহর কাছে সর্বাপেক্ষা বেশি। একবার জোরে বলেন, একটু চিল্লে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা একটু জোরে জোরে পড়ি বাবা, আলা আলি। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनके तस्वीर सीने में मौजूद है, जिनके लाखों कलाम इलाही दिया, जिनके लाखों कलाम इलाही दिया, मोहम्मद मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनके तस्वीर सीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला अला आली। फूल खिलते हैं पढ़ पढ़ो के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, चूम कर कह रहे हैं बागे सबा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनके तस्वीर सीने में मौजूद है, जिनके लाखों कलाम इलाही दिया, जिनके लाखों कलाम इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला अला आली सय्यिदिना।
ও আল্লাহ পাকের বান্দারা, এই পবিত্র মাহে রমজানে আল্লাহ পাক বান্দা দিগের ইবাদতটাকে আল্লাহ এতটা পছন্দ করে। আহারে আল্লাহ নবী বলেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, বান্দা অন্যান্য মাসে যদি বান্দা এক টাকা পরিমাণ যদি আল্লাহ রাস্তায় দান করে, এক টাকা অন্যান্য মাসে ওই একটা টাকার পরিবর্তে বান্দা শুধুমাত্র একটাই নেকি সওয়াবের হকদার হয়ে যায়। কিন্তু পবিত্র মাহে রমজানে বান্দা যদি আল্লাহর রেজামন্দির জন্যে, আল্লাহ পাকের খুশির জন্যে যদি ওই পবিত্র মাহে রমজানে এক টাকা দান করে, আমার আল্লাহ পাক ওই এক টাকার পরিবর্তে আল্লাহ সত্তর টাকা সওয়াব বান্দার দান করে দেয়। জোরে বলে,
চিল্লে হবে না। অন্য মাসে বান্দা যদি এক টাকা পরিমাণ দান করে, আর পবিত্র মাহে রমজানে বান্দা যদি এক টাকা দান করে, মহান স্রষ্টা খুশি হয়ে ওই বান্দার নামায়ে আমলে সত্তর টাকা পরিমাণ সওয়াব বান্দা দিগের নামায়ে আমলে দান করে দেন। একবার জোরে বলেন। আল্লাহর কোরআন কারীমের ভিতরে প্রতিটা মোমেন মুসলমানের জন্য আল্লাহ নামাজ পড়ার বা প্রত্যাদেশ আদেশ দেন কি দেন না? আল্লাহ বলেছেন আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত। কোরআনে আল্লাহ যতবার নামাজ কায়েম করার কথা বলেছেন, সমস্ত জায়গাগুলাতে বান্দাকে ওই নামাজ তথা সলাতের পর পরেতে আল্লাহ যাকাতের একটা বড় জিকির করেছেন, যাকাতের কথা আল্লাহ স্মরণ করেছেন। প্রিয় ভাইরা, তাহলে পবিত্র মাহে রমজান আমাদের নিকটবর্তী, অতি কাছাকাছি। আপনি নিছক জানবেন, একটা মোমেন মুসলমানের জন্যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ যতটা গুরুত্বপূর্ণ, একটা মোমেন মুসলমানের জন্যে যাকাতটাও ততটাই পরিপূর্ণ। তবে আমভাবে তথা আল্লাহ সমস্ত মানুষ দিগের জন্যে মাহে রমজানে শুধু যাকাত ফরজ করেছেন শুধুমাত্র ধনী ব্যক্তিদিগের জন্যে, আর সমস্ত বারোটা মাসের ভিতরে আল্লাহ সমস্ত উম্মতে মোহাম্মদী দিগের জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। প্রিয় ভাইয়েরা।